ভালোবাসা সত্যি কি মিথ্যা? হ্যাঁ, আমি বলবো ভালোবাসা নামক শব্দটা সত্যি মিথ্যা। কারণ তোমার কাছে যদি থাকে টাকা, হাজারো মেয়ে থাকবে তোমার পাশে। কারণ তোমার কাছে যদি থাকে টাকা তাহলে হাজারো মেয়ে পাশে, আর যদি না থাকে টাকা, ভালোবাসা একদিন হারিয়ে যাবে, তুমি হয়ে যাবে একা। টাকার কাছে সবাই কাবু, টাকা যদি থাকে নিজের ফ্যামিলিও তো সম্মান করে। আর ভালোবাসার মেয়েটা তো অনেক দূরের জিনিস, সে তো অন্য ফ্যামিলি থেকে আমাকে ভালোবাসতে এসেছিল। সে তো মনে করেছিল আমার কাছে আছে হয়তো লাখ টাকা, সেই জন্যেই তো ভালোবাসতে এসেছিল আমাকে। ভালোবাসা নামক শব্দটা আমার কাছে মিথ্যা মনে হয়। ভুল মানুষকে ভালোবাসলে তোমার জীবনটা বরবাদ করে ছাড়বে। ভুল মানুষকে ভালোবাসলে তোমার জীবনটা বরবাদ করে ছাড়বে। ভালোবাসা তখনই সত্য যখন সেটা হয় নিঃস্বার্থ, যখন কেউ তোমার হাসির পিছনে কষ্টটা বোঝার চেষ্টা করবে আর বলবে আমি আছি তো। জীবনে সবাই আসবে না থাকার জন্যে, কেউ কেউ আসবে শেখানোর জন্য। তাই যদি কষ্ট পাও মনে রেখো এটা তোমার শেষ গল্প না, তোমার ভালোবাসাও একদিন কাউকে নতুন করে বাঁচতে শেখাবে। যখন শোনে নেই আমার কাছে কোনো টাকা, তখন হারিয়ে গেছে ভালোবাসা নামক শব্দটা। ভালোবাসা সত্যি না মিথ্যা, এই প্রশ্নটা আজকাল প্রায় মানুষই করে। কারণ কেউ ভালোবেসে পায় প্রতারণা, আবার কেউ ভালোবেসে পায় এমন একটা মানুষ যে ভালোবাসাকে একটা নাম দেয় জীবন। আমি তো শুধু মেয়েদেরকেই দোষ দিচ্ছি না, ছেলেরাও টাকার প্রতি লোভী। ভালোবাসার মানুষটাকে হুন্ডার পিছনে বসিয়ে সারা শহর ঘোরাবে বলে বাবা মার কাছ থেকে গলায় ছুরি ধরে টাকা নেও, লজ্জা করে না তোমার? ভালোবাসা যদি সত্যি হতো তাহলে টাকার কাছে কখনো দুইজন হার মানত না। কথায় আছে না, টাকা যখন ফুরিয়ে যায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যায়। ভালোবাসা সত্যি, তবে তার মানে এই না যে সবাইকে ভালোবাসা দেওয়া যায়। তুমি নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নগুলোকে ভালোবাসো, যারা তোমার পাশে আছে নিঃস্বার্থভাবে তাদেরকে ভালোবাসো। এই বর্তমান যুগে সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়াটা অনেক কঠিন, কারণ সবাই তো টাকার কাছে হার মানে। ছেলে দেখে আমার ভালোবাসার মানুষের কাছে হাজারো কোটি টাকা আছে কি না, আবার মেয়ে দেখে আমার ভালোবাসার মানুষের কাছে হাজারো কোটি টাকা আছে কি না। দুজনেই যদি টাকার প্রতি লোভ থাকে তাহলে ভালোবাসা আসবে কোথা থেকে? ভালোবাসা তো মন থেকে আসে। ভালোবাসা কখনো চেহারা দেখে হয় না, ভালোবাসা কখনো টাকা দেখে হয় না, ভালোবাসা কখনো ধনী দেখে হয় না। ভালোবাসা তো হয় মন থেকে, ব্যবহার থেকে। আমার কাছে ভালোবাসা শব্দটা পুরাটাই মিথ্যা। কারণ সত্যি যদি কোনো মেয়ে তোমাকে ভালোবাসে তাহলে আমি মনে করি তোমার ব্যবহার দেখে নয়, তোমার মন দেখে নয়, তোমার টাকা দেখে ভালোবাসে। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তোমার প্রিয়তমার কাছ থেকে একটু খবর নিও। আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে বলতে পারি, ভালোবাসা পুরোটাই মিথ্যা। অনেকেই এখন আমাকে মেসেজে হয়তো গালাগালি করবে যে ভালোবাসা এত পবিত্র একটা কথা তুমি খারাপ বানিয়ে ফেললে। হ্যাঁ, তাই আমি ভালোবাসা শব্দটা খারাপ বানিয়ে ফেলেছি এবং কি মিথ্যা বানিয়ে ফেলেছি, কারণ টাকার কাছে সবকিছু হার মানে। তুমি এই অল্প বয়সে কেন ভালোবাসায় হারিয়ে গেলে? তুমি তো এখন টাকা ইনকাম করবে, তোমার লক্ষ্যগুলো পূরণ করবে, তোমার স্বপ্নগুলো পূরণ করবে, নিজের ফ্যামিলিকে সুন্দরভাবে পরিচালনা করবে। আমার তো মনে হয় ভালোবাসা শব্দটা যদি পৃথিবী থেকে মুছে যেত তাহলে এই অল্প বয়সের ছেলেগুলো নিজের ফ্যামিলিকে সুন্দরভাবে পরিচালনা করতে পারত, মা বাবাকে সময় দিতে পারত। এই অল্প বয়সের ছেলেগুলো খুব সহজেই বাবা মার কাছ থেকে মৃত্যুর ভয় দেখিয়ে টাকা আদায় করে। ভালোবাসা নামক মিথ্যা মায়াজাল থেকে তুমি বের হয়ে আসো। তোমার কাছে ভালোবাসা সত্যি হলেও আমার কাছে পুরোটাই মিথ্যা। আমার ভাই, আমার বোন, সময়টা তুমি আর অপচয় করিও না। ভিডিওর লাস্টে একটা কথাই বলতে চাই, ভালোবাসা নামক শব্দটা পৃথিবী থেকে উঠে যাক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, তোমার মতামত জানাতে কমেন্ট করো এবং কি ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো, ভালোবাসা থেকে দূরে থাকো।